আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। আমি বৃন্দাবনের পথে পথে। ওঠো ওঠো নন্দ গোপাল, চেয়ে দেখো হলো সকাল। ওঠো ওঠো নন্দ গোপাল, চেয়ে দেখো হলো সকাল। ওঠো ওঠো নন্দ গোপাল, চেয়ে দেখো হলো সকাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু।
আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। জীবনটাকে কাটিয়ে দিলাম বাজে কাজের ভিড়ে, জীবনটাকে কাটিয়ে দিলাম বাজে কাজের ভিড়ে। অন্তিমে সব অসর ভিড়ে, অন্তিমে সব অসুর ভিড়ে, এলাম তোমার দ্বারে,
রাধে, এসো তোমার দ্বারে। ভিক্ষা পাত্র লয়ে হাতে, ভিক্ষা পাত্র লয়ে হাতে, ভিখারি সাজিলাম। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। তোমার কৃপা পেলে আমার পূর্ণ হবে জনম। তোমার কৃপা পেলে আমার পূর্ণ হবে জনম। সার্থক হবে ভবে আসা, সার্থক হবে ভবে আসা, ধন্য হবে মরণ রাধে, ধন্য হবে মরণ। জনম মরণ চাই না গো আর, জনম মরণ চাই না গো আর, পদে শরণ নিলাম। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। তোমার কৃপা পেলে আমার পূর্ণ হবে জনম। তোমার কৃপা পেলে আমার পূর্ণ হবে জনম। সার্থক হবে ভবে আসা, সার্থক হবে ভবে আসা, ধন্য হবে মরণ রাধে।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংযাতি নবানি দেহী। অনুবাদ: ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহিও তেমনি পুরাতন দেহ ত্যাগ করে নূতন দেহ ধারণ করে। যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাকে যে যেভাবে ভজনা করে আমি তাকে সেভাবেই সন্তুষ্ট করি। হে পার্থ, সকলেই আমার পথ অনুসরণ করে। গীতার মাহাত্ম্য: গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞান মঞ্জরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা। হে গোবিন্দ, তুমি ভালো থেকো, তোমার ভক্তদের ভালো রেখো, তোমার ভক্তরা যেন তোমার নাম কখনো ভুলে না যায়, আর ভুলে গেলেও তুমি সেটা স্মরণে নিয়ে এসো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।